বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আপনারা ভালো আছেন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমরা অষ্টম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের 3 অনুশীলনীর 13 নম্বর অঙ্ক সমাধান করব। অঙ্কটি ছিল একটি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি 24 মিটার, উচ্চতা 15 মিটার 50 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। শুরু করি। নম্বর দেওয়া আছে ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি সমান 24 মিটার, 24 মিটার, উচ্চতা এবং উচ্চতা 15 মিটার 50 সেন্টিমিটার, 15 মিটার 50 সেমি। আমাদের এখানে একক আছে মিটার, এখানে একক আছে 15 মিটার 50 সেন্টিমিটার। তাহলে আমাদের দুটি একককে একই একক তৈরি করতে হবে। আমরা 15 মিটার যোগ 50 সেন্টিমিটার যেহেতু ছিল, আমরা একসাথে ভাগ দিলাম, কি হয়ে গেল? মিটার হয়ে গেল। যেহেতু 1 মিটার সমান 100 সেমি, আমরা সেন্টিমিটারকে মিটার তৈরি করলাম। সুতরাং আমরা লিখছি যে 50 ভাগ 100, যেহেতু 100 সেন্টিমিটার সমান 1 মিটার, তাহলে 15 মিটার যোগ তাহলে কত হয়? 0.5 মিটার। তারপর লিখতে পারি 15.5 মিটার, 15.5 মিটার। তাহলে আমাদের উচ্চতা কত আসলো? 15.5 মিটার। এখন আমরা লিখব ত্রিভুজাকৃতির ক্ষেত্রফল। আমরা জানি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। এটা সূত্র যে আমরা জানি ত্রিভুজাকৃতির ক্ষেত্রফল, ত্রিভুজাকৃতির ক্ষেত্রফল হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। এখন আমরা কি মানগুলো লিখব বা মানগুলো বসাবো। তাহলে 1/2 গুণ ভূমি কত? ভূমি হচ্ছে 24 মিটার গুণ উচ্চতা কত? 15.5। যেহেতু ক্ষেত্রফল বর্গ মিটার, ক্ষেত্রফল বর্গ মিটার, এখন আমরা কাটবো 2 একে 2, 12 দুগুণে 24, তাহলে আমাদের কি থাকে? 12 গুণ 15.5 বর্গ মিটার। এখানে আমরা দুইটা কাটছি, যেহেতু দুইটা নিচে আছে 24টা উপরে আছে, আমরা দুইটা কেটেছি, 2 1 2, 12 দুগুণে 24। এখন কাটাকাটির পর কি থাকে? কাটাকাটির পর থাকে আমাদের এই সাইড থাকে কত? 12, 12 গুণ 15.5 এত বর্গ মিটার। আমাদের গুণ করলে আসে কত? 186 বর্গ মিটার। অতএব নির্ণেয় ক্ষেত্রফল সমান 186 বর্গ মিটার। উত্তর 186 বর্গ। ধন্যবাদ।